আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরির প্রস্তুতি নিতে কেন বেশি বেশি পরীক্ষা দেওয়া প্রয়োজন, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। দেখুন, আপনি একটা বিষয় খেয়াল করবেন, যদি চাকরির পরীক্ষা কখনো দিয়ে থাকেন বা যে কোনো পরীক্ষায় দিয়ে থাকেন, সেই পরীক্ষাতে আসা কোনো একটি আনকমন কোশ্চেন আপনি হয়তোবা ভুল করেছিলেন, তার পরবর্তীতে সেটার সলিউশনটা আপনি দেখে নিচ্ছেন বা জানতে পারছেন যে এইভাবে এটা সঠিক হইতো। সেই জিনিসটা আপনি খেয়াল করে দেখুন যে এখন পর্যন্ত কিন্তু আপনি ভুলেননি এবং সহজে এটা ভুলবেন না। এটা কিন্তু বড় সুবিধা এই চাকরির বা যে কোনো পরীক্ষা বেশি বেশি দেওয়ার। ধরুন যে আমি একটা পরীক্ষা দিতে গিয়ে জাতীয় পতাকা ডিজাইনের নাম কামরুল হাসান, এটা কিউ দিয়ে যে হয় এটা আমার জানা ছিল না। পরবর্তীতে আমি ওটা ভুল করে আসছি, কে দিয়ে দিয়েছিলাম। তো পরবর্তীতে কিন্তু আমি এটা সঠিকটা জেনে নিয়েছি যে কিউ দিয়ে কামরুল এরকম হয়, ঠিক আছে, বানানটা তো এটা হয়। তো এরকম আরো অনেক কোশ্চেন আছে যে কোশ্চেনগুলো দেখা যায় যে পরীক্ষা দেওয়ার কারণে সঠিক সলিউশনটা জানতে পারছি। অনেকের ক্ষেত্রে এটা হয়েছে এবং আপনি যদি এভাবে ট্রাই করেন তাহলে দেখা যাবে যে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে কাজ করবে। শুধু এটা নয়, আরো কয়েকটি সুবিধা আছে। যেমন প্রত্যেকটি প্রতিষ্ঠানের আলাদা আলাদা কোশ্চেন প্যাটার্ন হয়, ঠিক আছে, একটা প্রতিষ্ঠান এক এক ধরনের কোশ্চেন করে থাকে, তাদের কোশ্চেন সম্পর্কে ধারণা হয়। আপনি কতটুকু প্রস্তুতি নিতে পেরেছেন এটা আপনাকে মানে আপনার যাচাই করার একটা সুযোগ থাকে। টাইম ম্যানেজমেন্টের বিষয়টা হয় যে আপনার এক একটা কোশ্চেন প্যাটার্ন এক এক রকম হয়, এত ঘন্টার মধ্যে মানে এত সময়ের মধ্যে এতগুলো কোশ্চেনের অ্যান্সার করতে হবে, এই ধরনের কোশ্চেন, এটা আপনি আসলে যদি কভার করতে পারেন আপনার প্রস্তুতি সম্পর্কে আপনি ক্লিয়ারনেস পান এবং কত সময়ের মধ্যে আপনি অ্যান্সার করতেছেন বা করতে হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কিন্তু আপনি সুবিধা পেয়ে থাকবেন এই বেশি বেশি চাকরির পরীক্ষা। আপনি শুধু গাধার মতো প্রস্তুতি নিয়ে গেলেন, আপনাকে নিজেকে যাচাই করার সুযোগ দিলেন না, তাহলে তো আপনার প্রস্তুতি মানে কতটুকু কোন লেভেলে পৌঁছালো, আপনি কোন সময় পারফেক্ট হবেন এটা তো বুঝতে পারবেন না। এই জন্য নিজেকে যাচাই করার এবং এক সময় যাচাই করতে করতে দেখবেন যে আপনি সাকসেস হয়ে গেছেন, ঠিক আছে। এই জন্য আপনি যখন থেকে প্রস্তুতি নেবেন শুরু করবেন তখন থেকে আপনার উচিত হবে চাকরিতে অ্যাপ্লাই করা। একজন নিলেও কষ্ট হোক, আপনাকে শ্রম এবং টাকা দুইটাই ইনভেস্ট করতে হবে ভাই। মূলধন যদি ইনভেস্ট না থাকে তাহলে ব্যবসাও করা যায় না। তদ্রূপ চাকরিতে যদি আপনি ইনভেস্ট না করেন শ্রম এবং মানে সময় এবং টাকা, এই তিনটা জিনিস, তাহলে আপনি কিন্তু সাকসেস হতে পারবেন না। এই জন্য আপনাকে ইনভেস্ট করে পরীক্ষা দিতে হবে বেশি বেশি, তাহলে আর প্রস্তুতি নিতে হবে আপনার মানে বলা যায় যে সহজভাবে মনোযোগ দিয়ে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি সফল হবেন। আল্লাহ হাফেজ।